একটু জোরে।
সকালবেলায় ওই মাছ কাটা হচ্ছিলো, আমি মাছ কাটছিলাম, আর এখানে খাওয়ার টেবিলে বেঞ্চে বসেছিল দিদা। আর হঠাৎ করে মাছ কাটতে কাটতে এমনি আওয়াজ হচ্ছে, আওয়াজ হতে হতে হঠাৎ করে জোরে আওয়াজ হয়ে গাছটা ভেঙে পড়ে। এবারে আমি এক সাইডে ছিলাম, ওইখানে অ্যাসবেস্টারটা থেকে গেছে, আর এপারে ভেঙে এ করে পড়ে গেছে। এবারে যখন পড়ে তখন ওই এমনি এমনি চিৎকার করে মুখ ঢেকে নিয়েছিলাম নিচের দিকে মাথা করে। তারপরে যখন উঠে দেখি এপারে গাছ পড়ে দিদা নিচে পড়ে গেছে, বেঞ্চটাও ভেঙে গেছে।
তারপরে?
তারপরে এসে বাবা এলো, গাছ পড়ে চিৎকার করে বাবা, মা, আমি সবাই মিলে, আমার স্বামী সবাই মিলে তুলে এসে গামছা দিয়ে ওটা চামড়া কেটে ঝুলে গেছিলো, ওই জন্য গামছা দিয়ে একটু বেঁধে তারপরে সাথে সাথে ভ্যানে করে ডাক্তারের কাছে নিয়ে গেল।
ডাক্তার কাছে নিয়ে গেছে। আপনার নামটা?
আমার নাম সঞ্চিতা মণ্ডল।
ঘটনাটা হয়েছে বাড়ির রান্নাঘরে, বাড়ির পাশেই রান্নাঘর, রান্নাঘরে বসছিল, অ্যাসবেস্টারের চাল। আজকের সকাল 8টায় অ্যাসবেস্টার চালের ওপরেই হচ্ছে একটা গাছ পড়ে যায় এবং টোটাল অ্যাসবেস্টার ভেঙে ভদ্রমহিলা ওখানে বসছিলেন, বয়স 75 বছর, রেণুকা মণ্ডল নাম, ওনার উপরেই পড়ে এবং ওখানে পড়ার পরেই হচ্ছে আমরা হচ্ছে প্রাথমিক যে ডাক্তারবাবুর চেম্বার আছে আনি, এখানে এসে ওই রাস্তায় নিয়ে আসতে নিয়ে আসতেই উনি মারা যান।
আপনার নামটা?
আমার নাম বিশ্বজিৎ মাইতি, আমি প্রতিবেশী রেণুকা মণ্ডল।
যিনি মারা গেছেন ওনার নাম কি?